হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখছেন আমার এগুলা ছাগলের বাচ্চা, সাথে একটা বুড়ি ছাগলও আছে। তো আপনাদের সাথে আজকে কিছু অপ্রিয় সত্য কথা শেয়ার করব এই ছাগল সম্পর্কে। বর্তমানে এই ছাগলের ভিডিও ইউটিউবে অনেক, ইউটিউবে এমন একটা অবস্থা যে ছাগলগুলোকে এমনভাবে দেখানো হয় যে দেখে মনে হয় অনেক বড়, কিন্তু আসলে বাস্তবে কিন্তু তা হয় না। বাস্তবে ছাগলগুলা কিন্তু অনেক ছোট। কিন্তু ইউটিউবাররা এখন বর্তমান যে ইউটিউবার, এরা জুম করে বা ছাগলের ভিডিও এডিটিং করে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যা আসলে দেখে বোঝাই যায় না যে ছাগলটার আসলে অরিজিনাল সাইজটা কী। তো আমি বলবো যারা অনলাইন থেকে ছাগল কিনেন তাদের অবশ্যই উচিত প্রত্যেকটি খামারে যায় দেখে শুনে তারপরে সেখান থেকে ছাগল বাছাই করে কেনা, না হলে আপনারা অবশ্যই ঠকবেন। আমি নিজে ঠকেছি এবং আরও অনেকেই ঠকেছে। বর্তমান যে ইউটিউবে যে বিজনেস, তা আসলে বলার মতো না, মানে একটা ধোকাবাজি বিজনেস, পুরাই ধোকাবাজি, এবং সাথে মানুষকে ধোকা দিয়ে একদম নিঃস্ব করে দেওয়ার বিজনেস। এই ছাগলের জগতে যারা আসছে অনেকেই ধ্বংস হয়ে গেছে। কারণ কি জানেন? এই ইউটিউব থেকে ছাগল কেনা। এই ইউটিউব দেখে অনলাইনে অর্ডার করে দিয়েছে, দেখা যাচ্ছে যে আপনার 12,000-এর ছাগল আপনি 35,000 টাকায় কিনছেন। এটাই বাস্তবতা ভাই, এটাই বাস্তবতা। এই বাস্তবতার জন্যই অনেক খামারি অলরেডি শেষ হয়ে গেছে। সো আমি বলবো যে আপনারা যদি ছাগলের খামার করার ইচ্ছা থাকে অবশ্যই দেখে তারপরে কিনবেন।